মাইক্রোমিটার দেখেন, এটা একটা মাইক্রোমিটার বা স্ক্রু গেজ। এই মাইক্রোমিটারের মাধ্যমে কিভাবে আপনি তার মাপবেন। এই মুহূর্তে তারটা এখানে আটষাটভাবে আটকে আছে এবং পয়েন্টটা কত দেখা যাচ্ছে, পঞ্চাশের পরে চল্লিশ, তারপরে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, তার মানে তেতাল্লিশ প্লাস প্লাস হচ্ছে পঞ্চাশ, তার মানে কত হচ্ছে তিরানব্বই, তিরানব্বই পয়েন্ট ফাইভ আছে এখানে। তার মানে আমরা দেখেন যে আমরা এটা ডায়াটা বের করে ফেললাম যে এটা তিরানব্বই পয়েন্ট ফাইভ। স্বাগতম জানাচ্ছি Glorious Automation থেকে, আমি সঞ্জয় দেবনাথ। আমরা কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম এস ডাব্লিউ জি দিয়ে, মানে স্ট্যান্ডার্ড ওয়্যার গ্যাস দিয়ে কীভাবে তার মাপতে হয়। তো এই ভিডিওটা আশা করি অনেকেই দেখেছেন। তো আজকে আমরা একটা টপিক নিয়ে আসছি মাইক্রোমিটার। দেখেন এটা একটা মাইক্রোমিটার বা স্ক্রু গেজ। এই মাইক্রোমিটারের মাধ্যমে কীভাবে আপনি তার মাপবেন। তো আজকে যদি এটা এই ভিডিওটা দেখেন, আপনি যে কোনো তারের কত আর এম এবং তারটার ডায়াটা কত এবং এটা কত স্কোয়ার মিলিমিটার, আপনি এই জিনিসটা খুব সহজেই জেনে যাবেন। এটা কোথায় কোথায় লাগবে। আপনি যদি ফ্যান ওয়াইন্ডিং করতে যান, মোটর ওয়াইন্ডিং করতে যান, বা তারকে আপনার একটা তার নিলেন, এই তারটা যে ফোর আর এমের তার বা ফাইভ আর এমের তার, এই তারটা আসলেই ফাইভ আর এমের তার আছে কি না এবং এটা সত্যিকার অর্থে পাকা একটা তার কিনা এবং এটাকে ইউজ করতে পারবেন কিনা, সেই ক্ষেত্রে যাচাই জাস্টিফিকেশন করতে গেলেও আপনার এই মাইক্রোমিটারের ব্যবহার প্রয়োজন হবে। তো আজকে আমরা একটা ব্লু কালারের তার নিলাম, এটা হচ্ছে আর আর কেবলের তার এবং এখানে লেখা আছে one into four point zero R M এবং লেখা আছে seven by zero point nine one zero R M. তো এই ভ্যালুটা আমি এই খাতায় লিখে রাখছি, আপনারা একটু নজর করে দেখেন। এখানে লেখা আছে one into four point five, আবার আরেকটা পাশেই লেখা আছে seven by zero point nine one zero. তো বিষয়টা হচ্ছে এই তারটার মধ্যে আমরা জানতে পারলাম যে এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ আর এমের তার এবং এটা সাতটা খেয়ে আছে এবং প্রতিটা খেয়ে হচ্ছে zero point nine one zero M M করে। তো আমরা সেটা আজকে মেজার করে বের করব যে আসলেই তারটা পাকা তার কিনা এবং আসলে এটা ফোর পয়েন্ট ফাইভ আছে কিনা। তো যদি আপনার কাছে একটা মাইক্রোমিটার থাকে, আপনি খুব সহজেই তারের আর এম বের করে ফেলতে পারবেন। তো আমরা এখানে কী করলাম, এখানে সাতটা খেয়ে আছে, সাতটা খেয়ে সুন্দর করে বের করে নিলাম। তো আমরা এখন এটা দেখব যে কিভাবে মাপতে হয়। আপনারা ক্লোজলি চলে আসেন, ভালো করে দেখাও। তো আমরা দেখেন এখানে একটা মজার বিষয় আছে, আপনি একটু খেয়াল করেন। এই যে মাইক্রোমিটারটা একদম ক্লোজলি দেখান, আমরা মাইক্রোমিটারটাকে এখন জিরো করে রেখেছি। আচ্ছা, এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে জিরোতে যখন থাকবে, তা আমরা যখন এটা ঘোরানো শুরু করলাম পাঁচ দশ পনেরো বিশ এরকম করে করে এসে পঞ্চ পঁয়তাল্লিশের পরে পঞ্চাশে আসলে আবার কিন্তু জিরো হয়ে যাচ্ছে, ঠিক আছে। আবার যখন আমরা ঘোরাবো তখন দেখেন ভালো করে নজর করলে দেখতে পাবেন আপনি, ভালো করে নজর করলে আপনি দেখতে পাবেন যে এখানে যখন পঞ্চাশ হয়ে গেল, এই যে দেখেন পঁয়তাল্লিশের পর পঞ্চাশ না, যখন পঞ্চাশ হয়ে গেল তখন জিরোর পাশে একটা দাগ দেখা যাচ্ছে। আবার যখন আমি ঘুরাবো পাঁচ দশ পঁচিশ তিরিশ পঁয়তাল্লিশ, আবার যখন পঞ্চাশ হচ্ছে তখন কিন্তু ওইখানে আরেকটা দাগ দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আপনি যখন এইভাবে ঘুরাবেন তখন আপনি বুঝবেন যে কতবার পঞ্চাশ গিয়েছে, মানে এখানে এক দুই তিন চার, এই মুহূর্তে কয়বার পঞ্চাশ গিয়েছে, প্রায় পাঁচবার পঞ্চাশ গিয়েছে। মানে আমরা কত ঘর পেরিয়ে আসছি, আমরা প্রায় দুইশো ঘর পেরিয়ে আসছি। তো এই বিষয়টা একটু বুঝতে হবে, এটা আহামরি কিছু না। আপনার কাছে একটা মাইক্রোমিটার থাকলে আপনি এখনই নিয়ে এই জিনিসটা এক্সপেরিমেন্ট করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি তারের যে গ্যাস মাপার যে বিষয়টা, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা একটু দেখি, আমার সামনে একটা তার আছে, আমি আগেই বলেছিলাম, আপনারা দেখেন এইখানে এই তারটাকে আমরা এই ফাঁকা অংশের মধ্যে ফেলে আমরা এখান থেকে জাস্ট এই অংশটা ঘুরাবো, যেন এটা জাস্ট ওর ডায়াটা যেন আমরা বের করতে পারি। তো আমরা একটু সুন্দর করে করার চেষ্টা করছি। হুম, এখানে গিয়ে আর আমরা ফোর্স ক্রিয়েট করবো না, এখানে ফোর্স ক্রিয়েট না করে আমরা এই অংশটা ঘোরাবো যেন স্মুথলি যেটা ঘুরছে, এবং আশা করি আমাদের এই তারের ডায়াটা আমাদের বের হয়ে আসছে। তো আমরা দেখেন বিষয়টা কিভাবে কোথায় এসে দাঁড়ালাম। আমরা জাস্ট এই ফাঁকা অংশটার মধ্যে তারটাকে রাখলাম যেন এর বেশি সে উঠতে না পারে। তো যেন উঠতে না পারে এই জায়গাটা ভালো করে নজর করে দেখেন, এই মুহূর্তে তারটা এখানে আটষাটভাবে আটকে আছে এবং পয়েন্টটা কত দেখা যাচ্ছে, পঞ্চাশের পরে চল্লিশ, তারপরে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, তার মানে তেতাল্লিশ প্লাস প্লাস হচ্ছে পঞ্চাশ, তার মানে কত হচ্ছে তিরানব্বই, তিরানব্বই পয়েন্ট ফাইভ আছে এখানে। তার মানে আমরা দেখেন যে আমরা এটা ডায়াটা বের করে ফেললাম যে এটা তিরানব্বই পয়েন্ট ফাইভ। তার মানে আমার এই তারটা তিরানব্বই পয়েন্ট ফাইভ ডায়া হলে প্রতি ঘরের মান কত ধরবে এখানে নজর করে দেখেন। এখানে কিন্তু এই মাইক্রোমিটারটা হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান মিলিমিটারের, তার মানে zero point zero one millimetre হচ্ছে এখানে প্রতি ঘরের মান। আমাদের যেখানে ঘরের মান আসছে হচ্ছে তিরানব্বই দশমিক পাঁচ, মানে আমি বলতে পারি যে এই তারটার ব্যাস হচ্ছে তিরানব্বই দশমিক পাঁচ। তাহলে আমরা এখন এই সাত খেয়ের তারটাকে মেজার করে এখানে মাইক্রোমিটারের মাধ্যমে ভ্যালু পেলাম হচ্ছে পেলাম হচ্ছে তিরানব্বই দশমিক পাঁচ। তো তিরানব্বই দশমিক পাঁচকে আমরা মাইক্রোমিটারে লেখা যে সংখ্যাটা আছে zero point zero one millimetre প্রতি ঘরের মান, তাহলে তিরানব্বই গুণন zero point zero one millimetre করলে আমরা জানি যে zero point nine three five M M মান আসবে। তার মানে এই তারটার খেই হচ্ছে zero point nine three M M. তা আমরা জানি এম এম থেকে মিলিমিটার স্কোয়ার বের করার সূত্র কি আপনারা সবাই জানেন যে pi pi D square by four. আমি এর আগে সূত্র দেখিয়েছিলাম যে pi D square by four, D মানে হচ্ছে ডায়া। তো ডায়া আসছে আমাদের হচ্ছে zero point nine three M M, zero point nine three M M square করে আমরা এই সূত্রটাতে ফেললে আমাদের ভ্যালু চলে আসে zero point six eight double six. তার মানে আমরা একটা তারের আর এম বের করে ফেললাম zero point six eight double six, মানে এটা জিরো পয়েন্ট সিক্স, তার মানে এটা হচ্ছে zero point six R M এর তার, একটা তার। তাহলে আমি যদি ক্যালকুলেট করি eight six six, zero point six eight six six R M, ভালো করে দেখেন zero point six zero point six eight six six into seven. কেন? কারণ একটা তারের আর এম যদি জিরো পয়েন্ট সিক্স হয় ইন্টু সেভেন মানে সাতটা তারের আর এম। আপনি চাইলে আলাদা আলাদা করে বের করতে পারেন, তবে একবারে করলেও মান সঠিকই আসবে, ভুল হবে না। গুণন আমরা সেভেন দিয়ে দিলাম, তাহলে দেখেন কত আসছে ফোর পয়েন্ট এইট। তার মানে আমরা হিসাব করলাম যে এটা actually four point five R এমের তার, এটার গায়ে কিন্তু বডি রেটিংও কিন্তু ফোর পয়েন্ট ফাইভ লেখা ছিল, one into four point five লেখা ছিল। কিন্তু আমরা পারফেক্টভাবে একটা মাইক্রোমিটারের মাপ মাপে দেখলাম যে কেবল কোম্পানি তারটাকে যথেষ্ট পাকা বা খুবই পোক্ত করে বানিয়েছে, যার কারণে ফোর পয়েন্ট ফাইভ লিখলেও এখানে কিন্তু তারে হিসাব হিসাব ক্যালকুলেশন করে আসছে হচ্ছে four point eight R M. তার মানে আমাদের মাইক্রোমিটার দিয়ে তারটা মেপে বোঝা গেল যে তারটাতে সত্যিকার অর্থেই four point eight R M হিসাবে এটা কাজ করবে। তো এইভাবে আপনি একাধিক তার, যে কোনো তারকে মেজার করতে পারবেন, সেটা হচ্ছে ফ্যান বাধাইয়ের তার হোক বা আপনার ট্রান্সফরমার বাধাই হোক বা মোটর বাধাই হোক বা সাধারণ তার হোক, যে কোনো তারের গ্যাস পরিমাপ করতে গেলে কিন্তু আপনার মাইক্রোমিটারের মাপটা জানতে হবে এবং পারফেক্টলি শিখতে হবে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আশা করি অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এবং সবাইকে আমি আমাদের বরাবর যেটা করি যে আমাদের প্রতিষ্ঠান ভিজিটের কথা বলি, আপনারা যারা ইলেকট্রিক্যাল রিলেটেড সকল ধরনের কাজ শিখতে চাচ্ছেন আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠান ভিজিটে আসেন। আমাদের প্রতিষ্ঠান ভিজিটে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আশা করি অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।